হ্যালো ফ্রেন্ডস, আমি নাজিরুল হোসেন খরামি আর আপনারা দেখছেন New Technical Expert. ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি শক্তিশালী আঠা বা সুপার গ্লু বানিয়ে দেখাবো। তো এবং আমি এই সুপার গ্লু বানাবো এবং আপনাদেরকে আপনাদের সামনে দেখাবো এটা কিসে কিসে ইউজ করা যায় এবং দু একটা এক্সপেরিমেন্ট করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমরা দুটো পিরেক নিয়েছি এবং পিরেকের উপরে আমরা একটু সুপার গ্লু দেবো। দেখুন, আমরা একটু সুপার গ্লু দিলাম, দেওয়ার পরে আমরা সামান্য পরিমাণে পরিমাণ মতো আমরা সিমেন্ট দিয়ে দেবো। ফ্রেন্ডস, দেখুন আপনাদের সামনে দুটো পেরেক আমরা সিমেন্ট এবং সুপার গ্লু দিয়ে আটকে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। আপনারা এখানে এটাকে যদি শক্ত এ করে ছাড়াতে চান, আরো একটা এক্সপেরিমেন্ট আমি করে দেখিয়ে দেবো আপনাদের। ফ্রেন্ডস, দেখুন এবার আমরা একটা হাতুড়ি নিয়েছি। হাতুড়ি নেওয়ার সাথে সাথে আমরা এই দুটো পেরেকে হাতুড়ি আঘাত করছি। দেখুন কোনো মতে ছাড়ার নাম নিচ্ছে না এবং আপনাদের যতটা শক্তি আছে এটা আপনারা ছাড়াতে পারবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এই আইডিয়াটা দেখতে পাচ্ছেন, একদম নিউ আইডিয়া। সিমেন্ট এবং সুপার গ্লু দিয়ে আপনারা যদি কোনো দুটো লোহাকে আটকে দেন তাহলে দেখবেন একদম মোটামুটি ওয়েল্ডিং যেমন করে তেমন শক্ত হয়ে গেছে। আপনাদের ওয়েল্ডিং করার ম্যাক্সিমাম জায়গায় ওয়েল্ডিং ওয়েল্ডিং মেশিন লাগে, সেখানে ওয়েল্ডিং মেশিন লাগবে না। আপনারা এই গ্লু ইউজ করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে। তো ফ্রেন্ডস, আমাদের এক্সপেরিমেন্টটি কেমন লাগলো আপনারা প্লিজ জানাবেন কমেন্ট করে। আরো আরো একটা আমরা এক্সপেরিমেন্ট করে আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, এবার আমরা নিয়ে নিলাম অ্যালুমিনিয়ামের একটি বাটাম এবং একটি লোহার টার্মিনাল, ইলেকট্রিক টার্মিনাল এটা। এবার আমরা এটাকে এখানে জুড়ে দেখব কেমন হয়। ফ্রেন্ডস, দেখুন এটা যদি আপনি কতটা শক্ত হয়ে জয়েন্ট হয়েছে, দেখুন আপনার ওয়েল্ডিং করলে যেমন জয়েন্ট হয় তেমন জয়েন্ট হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এই আইডিয়াটা আপনারা বাড়িতেও করে দেখবেন। যদি না হয় যদি না হয় আমার একটা ডিসলাইক করে দেবেন এবং আপনারা আনসাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই আইডিয়াটা সম্পূর্ণ কার্যকরী এবং আপনারা কি বলবো, আপনারা যদি এটাকে হাতুড়ি দিয়েও এ করতে চান তাও ছাড়বে না। এটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং আপনারা এই এই আইডিয়াটা আপনাদের পথ চলতি যে কোনো সমস্যা ভেঙে যেতে পারে, কোনো প্লাস্টিক জাতীয় কিছু ভেঙে যেতে পারে, লোহা জোড়া কাজে আসতে পারে, ঘরোয়া অনেক কাজে এই আইডিয়াটা আসতে পারে। আপনারা ট্রাই করে দেখবেন, এক্সপেরিমেন্ট করে দেখবেন। যদি না আপনাদের কাজে লাগে তাহলে আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দেবেন। এত বড় কথা বললাম ফ্রেন্ডস। আরো একটা আপনাদের এক্সপেরিমেন্ট করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখনো পর্যন্ত আমাদের একটা কমেন্ট যারা করেনি প্লিজ কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের এবং আপনার পরিবার পরিজনকে দেখার সুযোগ করে দিন, যাতে তারা পথ চলতি এই আইডিয়াগুলো পায়। এবং আপনারা সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে আমাদের এইরকম রিলেটেড ভিডিও পেতে। তো চলুন আমরা আরো একটা এক্সপেরিমেন্ট করব। ফ্রেন্ডস দেখুন, আপনাদের কলের পাইপ এবং বিভিন্ন জায়গার আপনার বাড়িতে পাইপ লাইনে যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে এই আইডিয়াটা আপনারা কাজে লাগাতে পারেন। দেখুন ফ্রেন্ডস, হয়তো কোনো কারণে আপনাদের পাইপ ফেটে গেল, আমি একটা ছিদ্র করে দেখালাম এক্সপেরিমেন্ট করার জন্য, আপনাদের দেখানোর জন্য, শেখানোর জন্য। তো ফ্রেন্ডস এই পাইপটা আমি জুড়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি ভিতর দিয়ে একটা ইয়ে করে দিলাম, কাগজ ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে একটু আমরা সিমেন্ট প্রথমে এখানে নিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমি অম্বুজা সিমেন্ট ইউজ করেছি, আপনারা যে কোনো সিমেন্ট ইউজ করতে পারেন। ফ্রেন্ডস এবার আমি সুপার গ্লুটা এখানে যদি দিই, দেখুন শিট। ফ্রেন্ডস সুপার গ্লু দেওয়ার পরে আরো একটু আমরা সিমেন্ট দিয়ে দেবো এর উপরে, সুপার গ্লুটা তাড়াতাড়ি এ করার জন্য। তো ফ্রেন্ডস আপনারা যে এই সুপার গ্লু জলের সঙ্গে রিয়াকশন করে নষ্ট হয়ে যায়, কিন্তু আপনারা যখন সিমেন্ট দেবেন তখন এটা আর নষ্ট হবে না। ফ্রেন্ডস এবার এটাকে আমরা এক্সপেরিমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং আপনারা নিঃসন্দেহে এটা আপনারা বাড়িতে ইউজ করতে পারেন। ফ্রেন্ডস যদি আমাদের ভিডিও আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী যাতে আমাদের এই রিলেটেড ভিডিও আপনাদের আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। ফ্রেন্ডস দেখুন আমাদের পাইপটি আমরা মেল করে নিয়েছি। মেল করে নেওয়ার পরে আপনারা বুঝতেই পারবেন না যে এখানে আমরা এখানে ছিদ্র ছিল। তো ফ্রেন্ডস আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং আপনারা যদি এখান থেকে আপনাদের বাড়ির কোনো পাইপ ফেটে যায় এইভাবে আপনারা সেরে নিতে পারেন। আর পাইপ চেঞ্জ করার দরকার নেই বা মিস্ত্রিদের ডাকার দরকার নেই, আপনারা নিজেরাই করে নিতে পারবেন। একদম ঘরোয়া পদ্ধতি, আপনারা সম্পূর্ণ এটা করতে পারবেন আশা করি। ফ্রেন্ডস দেখুন এবার একটা প্লাস্টিকের বালা, এই প্লাস্টিকের বালাটা আমরা জুড়ে দেখাবো আপনাদেরকে, দেখি কেমন জুড়ে। এটা দেখতে পাচ্ছেন এখান থেকে কাটা আছে। তো ফ্রেন্ডস এবার এটা আমরা জুড়ে দেখবো। ফ্রেন্ডস এবার একটি কাগজ নেব, কাগজ নিয়ে এইভাবে দুদিকে আমাদের এইভাবে আটকে দিতে হবে। দেওয়ার পরে আমরা এর মাঝখানে যে ফাঁকটা আছে এই ফাঁকটাতে আমরা সিমেন্ট ঢুকিয়ে দেবো। ফ্রেন্ডস সিমেন্ট দিয়ে দিয়েছি। সিমেন্ট দিয়ে দেওয়ার পরে আমরা সুপার গ্লু এখানে ইউজ করব, দেখুন, এবং এর উপরে আমরা আবার সিমেন্ট দিয়ে দেবো।
ফ্রেন্ডস দেখুন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে এবং ভালো করে এদিকে মেল করে নিলে আপনাদের নতুন যেমন ছিল তেমন হয়ে যাবে এবং আপনার এটা নতুনের যেমন শক্ত ছিল তেমন শক্তই থেকে যাবে। তো ফ্রেন্ডস হান্ড্রেড পার্সেন্ট এই আইডিয়াটা ওয়ার্কিং আইডিয়া এবং আপনারা ঘরে ইউজ করতে পারেন। যে কোনো কম্পোনেন্টের উপরে এটা লেগে যেতে সক্ষম, লোহা থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে আপনাদের এই সুপার গ্লু এই সংমিশ্রণটা আটকে যাবে। এবং ফ্রেন্ডস আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের আইডিয়াটা কেমন লাগলো আপনারা সুন্দর একটি মতামত দেবেন এবং আমরা কি ধরনের ভিডিও করব সেটাও আমাদের মতামত দেবেন। আমরা সেই ধরনের ভিডিও আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও আমরা বানাবো। আমাদের চ্যানেল থেকে যদি আপনাদের একটু সাহায্য হয়ে থাকে বা আপনারা কিছু শিখতে পারেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং আমাদের কোন দিকটা ভালো লাগছে কোন দিকটা খারাপ লাগছে আপনারা প্লিজ আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। ফ্রেন্ডস আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা মতামত দিতে ভুলবেন না এবং একটি আমরা আঠা তৈরি করে ভিডিও দিয়েছিলাম এর আগে, সেটা আপনারা ভালো রেসপন্স দিয়েছেন এবং প্রচুর ভিউ এসছে, প্রচুর সাবস্ক্রাইবার এসছে। আমি চাই আপনারা এইভাবে আমার পাশে থাকুন, আমি আপনাদের নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ইলেকট্রিক্যাল ভিডিও আপনাদের দিতে থাকবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ফ্রেন্ডস, আবার দেখা হবে নেক্সট প্রজেক্টে, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।